Welcome to my YouTube channel. আমার ইউটিউব চ্যানেল তোমাদের সবাইকে welcome. তোমরা সব কেমন আছো বলো? তোমরা সব ভালো আছো? তোমরা ভালো থাকলে আমি ভালো থাকি। যেহেতু আজকে জন্মাষ্টমী, আজকে আমি ব্লগটা স্টার্ট করছি। তো যেহেতু আমি মালা নিয়েছি, তার জন্য আমাকে তিলক সেবা তো দিতেই হয় রোজ। তিলক সেবা দিই না কো, অল্প একটু দিই, যেন কৃষ্ণ মন্ত্র আর মানে মালা পরেছি, তার জন্য আমাকে তিলক সেবা দিতে হয়, দেওয়া হয়। তো চলো আমার সোনাকে কেমন সাজিয়েছি, কেমন লাগছে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আমার ছোট্ট সোনাকে কেমন লাগছে? তোমার সোনাইয়ের সেবা দেওয়া হয়ে গেছে, দেখে নাও আমার সোনাইকে কেমন লাগছে, দেখে নাও আমার সোনাইকে কেমন লাগছে। দেখো তোমরা কমেন্ট করে যাবে। আমার সোনাইকে সেবা দিয়ে দিয়েছি। তো মিষ্টিগুলো আমি নিয়ে এসেছি, আর এগুলো বাড়িতে বানানো হয়েছে। সোনাইকে ভোগ দেওয়া হয়েছে খিচুড়ি, দেখে নাও খিচুড়ি ভোগটা কোণে আছে। খিচুড়ি ভোগ, ক্যাডবেরি চকলেট, ফল, ওদিকে পায়েস দেওয়া আছে, গরম দুধ, তারপরে আমার পছন্দের মিষ্টি সব কিছু দেওয়া হয়েছে। তো আজকে আমি একটাও ভিডিও বানাতে পারিনি, কমেডি ভিডিও বানানো হয়নি, বড় ভিডিও বানানো হয়নি, যেহেতু আমি রান্নাবান্না করছিলাম, অসুবিধা হচ্ছিলো ওই জন্যে। তো আমার সোনাইকে আমি নিচে বসেছি, উপরে অতগুলো প্লেট তো ধরবে না, ওই জন্য আমি নিচে বসেছি। তো আমিও তিলক সেবা দিয়ে দিয়েছি। আজকে তো ভিডিও বানানোই হয়নি, তো এই ভিডিও বানাচ্ছি, মানে ইউটিউব মানে দেখাই হচ্ছে না, ভিডিও করাও হচ্ছে না কিছু, তোমরা কিছু মনে করো না। তো আজকে আমি একটু মানে ব্যস্তর মধ্যে ছিলাম, বুঝতেই তো পারছো, যেহেতু আজকে গোপাল পুজো, আমার যেহেতু গোপাল আছে, তো নিশ্চয়ই সবাই জানো বোঝো, তো কিছু মনে করো না। তো কে কে আসো আমাদের বাড়ি চলে আসো, আমি তো আগেও বলেছি, নেমন্তন্ন করেছি যে আমার বাড়িতে চলে আসো। তো আমার সোনাই বসে আছে, তারপর রেডি সেডি হয়ে পুরো গুলুমুলু লাগছে। জানো তো আর একটা কথা, হ্যাঁ ওকে আমি একটা পাগড়ি নিয়ে এসেছি, চুল নিয়ে এসেছি, ঠিক আছে। চুল পরাতে ওকে মানে আধ ঘন্টা টাইম লাগিয়েছে আমাকে, এত জ্বালাতন করছে, চুলটা পরলো না। তারপরে পায়ের মল, সেটাও পরলো না, সেটাও খুলে ফেলে দিচ্ছে, তার মানে ওটার পছন্দ নয়, পায়ের মল পরতেই চায় না। একটা জাস্ট পরে আছে, দুটো ছিল, একটাকে পুরো হাইড়ে ফেলেছে। তো তাহলে কেমন ধারা বদমাশ বলো তো তোমরা। হাতের চুড়িগুলো শুধু পরেছে। তো আমি এত কষ্ট করে নিয়ে আসলাম, পরলো না, আমার খুব খারাপ লাগছে। চুলটা পরাতে গেলাম, চুলটা পরলে মুখটা এরকম করে বসে আছে, পুরো এমন মুখটা বসে আছে যে কি বলবো, পুরো রাগে ওরম করেছিল। তো ভাবলাম যে পরবে না, সেজন্য পরাইনি। তবে মুখটা একটু হাসি হাসি মনে হয়েছে, না হলে মুখটা উম করে আছে। কি বলে বলো তো, চুল পরতে চাইবে না, নুপুর পরতে চাইবে না, শুধু পাগড়ি পরে থাকবে। পাগড়ি পরে থাকলে ভালো লাগে? চুলটা তাহলে কিসের জন্য কিনেছি ওর জন্যে, কি বলবে, মনে হয় না গুপ গুপ করে দিই। আজকে তো আর মারতে পারবো না, যেহেতু আজকে ওর বার্থডে। সবাইকে বলে দাও হ্যাপি বার্থডে, সবাই বলো আমার সোনাকে, সবাই বলে দাও যে হ্যাপি বার্থডে। আর এই পালকটা আমি লাগিয়েছি। তো আমার সবাইকে, আমার সোনাকে সবাই আশীর্বাদ করো, আমার সোনাই যেন বড় হয়, আমার ছোট্ট সোনাই যেন আস্তে আস্তে যেন বড় হয়। তো আমার সোনা সোনা দুজনেই যেন বড় হয়ে যায়, সুস্থ থাকে, ভালো থাকে। তো এই এটা নেই আর আমার কিছু চাওয়ার নেই। তো আমার দুটো ছেলে, তো ছোটো ছেলেও যা বড় ছেলেও তাই, দুজনকেই দুজনেই সমান। তো আমি চাই আমার বড় ছেলেও যেরকম বড় হোক, ছোটো ছেলেও সেরকম বড় হোক। তো দু ভাইয়ে একসাথেই যেন বড় হয়ে যাক আস্তে আস্তে। দেখতে দেখতে আমার সোনাই আমার বাড়িতে দু বছর হয়ে গেল। তো এইটা ফার্স্ট টাইম আমার জন্মাষ্টমী, আগের বছরও হয়নি কো, যেহেতু আমাদের আঁতুড় চলছিল ওই জন্য হয়নি, এক মাস গঙ্গাদান করতে নেই বলে আমি নিচ থেকে দিয়েছিলাম। তো এবছরে আমি আমার নিজের মতন করে পছন্দ করে, কি হয়েছে শোনো?
মা ভাই একটুখানি বড় হয়েছে।
হ্যাঁ ভাই, আমার নিজের পছন্দ করে আমি আমার সোনাইকে সেবা দিয়েছি, সাজিয়েছি গুজিয়েছি। আজকে আমি অনেক হ্যাপি, অনেক খুশি, আমি কি বলে বোঝাতে পারছি না, এত খুশি। তো চলো একবার দেখাই আমার সোনাইকে। সবাই বলো রাধে রাধে হরে কৃষ্ণ। তো যেহেতু আমরা মালা পরে থাকি, আমাদেরকে বলতে হয় রাধে রাধে হরে কৃষ্ণ। যারা বৈষ্ণব আছে না তাদেরকে মানে বলতে হয়, ওটা বলার নিয়ম, ঠিক আছে? আমরা বলি, কেউ মালা টালা পরে এলে আমাদের সামনে এলে আমরা বলি রাধে রাধে হরে কৃষ্ণ, তো বলে প্রণাম করতে হয়। তো চলো ভিডিওটা কেমন হয়েছে বলে ভিডিওটা বেশি দূর বাড়ালাম, এখানে শেষ করলাম। তো ভিডিওটা রাত্রেই পোস্ট করবো, ভালো লাগলে খেতে লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থাকো, আমি তোমাদের পাশে থাকি। চলো টাটা, বাই, গুড নাইট।